এত প্যাচপেচে গরমের মধ্যেও আমার ক্লায়েন্টের ডিমান্ড মেকআপ যেন থাকে পরের দিন শ্বশুরবাড়ি যাওয়া অবধি। হ্যালো এভরিওয়ান, আমি সায়নী, তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ব্লগে। এপ্রিল মাসের 18 তারিখ আমার কাজ ছিল রাজারহাটে। তো যাওয়ার পথে দেখতে পাই জুডিও। তো জুডিও দেখলে আর কি, দৌড়ে দৌড়ে চলো শপিং করতে। রাজারহাটের এই জুডিওতে ছিল হিউজ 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 কালেকশন। আর এই জিন্সটার দাম শুধুমাত্র 699 টাকা। জাস্ট বিশ্বাস করা যাচ্ছে? যাচ্ছে না না? বাট এটার দাম 699 টাকা, ভীষণ ভীষণ সস্তায়। তো তোমরা অনেকেই ভাবতে পারো ব্রাইড করতে গিয়ে শপিং কেন? তো ব্যাপারটা একটু খুলে বলি। আসলে আমার ব্রাইডের কল টাইম ছিল 2টোর সময়। আমি যখন প্রায় কাছাকাছি চলে এসেছি, তার কিছুক্ষণ আগে আমার ব্রাইড আমাকে ফোন করে বলে যে তার হলুদ আসতে লেট হয়েছে, তো তার আসতেও একটু লেট হবে, প্রায় 3:30 বাজবে। তো এই 1.5 ঘন্টা আমি কি করব? ব্যাঙ্কোয়েটে গিয়ে বসে থাকতেও ভীষণ ভীষণ বোরিং লাগে। তো এই কারণে আমার যেহেতু আর সেকেন্ড ব্রাইড ছিল না, সেদিন আমার একটাই ব্রাইড ছিল। তো যেতে গিয়ে যখন জুডিওটা দেখলাম, তো ভাবলাম চলো একটু শপিংই করা যাক। ছেলেদের তো হিউজ হিউজ কালেকশন ছিল, আর প্রত্যেকটা কালেকশনই জাস্ট জাস্ট ওয়াও ছিল। তো আমি রূপককে বললাম তুমি থাকো, তুমি তোমার মতো শপিং করো, আমি দেখতে যাচ্ছি যে এখানে মেয়েদের কালেকশন কী রয়েছে। তো গিয়ে তো আমি জাস্ট অবাক, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা জিনিসই এত কালারফুল আর এত ভালো লাগছিল দেখতে। তো মনে হচ্ছিলো যে সবগুলোই নিয়ে নিই। আর এখানে ওমেন্স কালেকশানও কিন্তু ভীষণই বাজেট ফ্রেন্ডলি ছিল, আর প্রত্যেকটা জিনিসই খুব ভালো লাগছিল। জানি না কেন মলে গেলে যাই গায়ের ওপর দিই সবই যেন ভালো লাগে, বাট সেগুলোই যখন বাড়িতে পরতে যাই বা অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য পরতে যাই তখন খুব একটা ভালো লাগে না। তোমাদের সাথেও কি এরকম হয়? যদি হয়ে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বাট এখানের প্রত্যেকটা কালেকশানই খুব ভালো ছিল। এখানে যেরকম মলে বেটার লাগছিল দেখতে, ভালো লাগছিল দেখতে, বাড়িতে এনেও কিন্তু জিনিসগুলো গায়ে ফেলার পর ভালোই লাগছিলো, মানে সেম সেমই লাগছিলো। টাইমটা যেহেতু দুপুরবেলা ছিল আর ছিল বীভৎস প্যাচপেচে গরম, তাই পুরোপুরি ফাঁকা ছিল মলটা, আর আমরা নিজেদের মতো করেই শপিং করতে পারছিলাম। তো তোমরাও কিন্তু কালেকশনগুলো দেখে নাও আমার সাথে সাথে, আর তোমরাও কমেন্ট করে জানাও যে জুডিওর কালেকশন তোমাদের কেমন লাগে। আমি কিন্তু প্রচুর শপিং করেছিলাম, প্রচুর ড্রেসেস নিয়েছিলাম, টপস নিয়েছিলাম, জিন্স নিয়েছিলাম, জুতোও নিয়েছিলাম। তো সমস্ত শপিং করে আমরা বেরিয়ে পড়ি, কারণ অনেকটাই টাইম হয়ে গিয়েছিলো, ব্রাইড আসার মোটামুটি টাইম হয়ে গিয়েছিলো, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম। ব্রাইডের লোকেশানের থেকে আমরা জাস্ট 5 মিনিটের দূরত্বে ছিলাম। তো 3:30-এর মধ্যে আমি ব্যাঙ্কোয়েটে ঢুকে যাই।
আমার যে
যাওয়ার পর সমস্ত কিছু রেডি করার পরে আমার ব্রাইডও চলে আসে। ব্রাইড শুরু করতে করতে প্রায় 4:15 মতো বেজে যায়। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমার ব্রাইডের একটা ডিমান্ড ছিল। তো ডিমান্ডটা কি না, ডিমান্ডটা হচ্ছে তার মেকআপ যেন পরের দিন তার শ্বশুরবাড়ি যাওয়া অবধি স্টে করে। বিদায়ের জন্য সে আর কোনো মেকওভার নেবে না, এই মেকআপটাই যেন তার পরের দিন শ্বশুরবাড়ি যাওয়া অবধি স্টে করে। তো ডিমান্ডটা কিন্তু একদমই ছোট ডিমান্ড না, এটা অনেকটাই বড় সড়ো ডিমান্ড। কারণ এখন ভীষণ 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 গরম পড়েছে, আর তার উপরে ব্রাইডকে অনেক হেভি জুয়েলারি, মাথার মুকুট, ওড়না, ভারী শাড়ি পরে থাকতে হয়, তারপরে আবার তাকে আগুনের সামনেও বসতে হয়। যতই গরম থাকুক না কেন প্রপার টেকনিকে যদি মেকআপ করা হয় তাহলে মেকআপটা কিন্তু অনেক বেশি লং লাস্টিং হয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে ব্রাইড কতটা মিষ্টি। আর আমার ব্রাইড কিন্তু তার আই মেকআপ কী হবে, তার হেয়ারস্টাইল কী হবে, মোটামুটি সবটাই চুজ করে রেখেছিল তার ইচ্ছে অনুযায়ী। টোটাল লুকটা আমরা সেট করি। তো এবার বলি মেকওভারটা কতক্ষণ পর্যন্ত স্টে করেছিল। আমরা 4:10-15 থেকে স্টার্ট করেছিলাম মেকআপটা। আর ব্রাইড যখন মেকআপটা মোছে সেটা ছিল বিয়ের পরের দিন দুপুর 3টের সময়। তার মানে সে বিদায়ের টোটাল ওই মেকআপটা নিয়েই যায় শ্বশুরবাড়িতে, সমস্ত রিচুয়াল শেষ করে, শেষ করার পর সে মেকআপটা মোছে। আর মেকআপটা খুবই ভালো ছিল। প্রায় 22 থেকে 23 ঘন্টা ব্রাইড কিন্তু এই মেকআপটা নিয়েই ছিল। তো ব্রাইডের কথা মতোই টোটাল লুকটা আমরা কমপ্লিট করি। ব্রাইডের মুকুটটা আমার সেট করার ইচ্ছে ছিল পাফের পেছনে, বাট সেখানে যারা যারা উপস্থিত ছিল সবাই বলছিল না ফ্রন্টে সেট করতে। তো তাদের কথা অনুযায়ী আমি ফ্রন্টেই সেট করি, বাট আমার মনে হচ্ছিল তাকে ব্যাকে মুকুটটা সেট করলে আরও বেশি প্রিটি লাগতো। বাট যেহেতু তার স্পেশাল ডেট, তো সে যেটা বলবে সেটাই একদম ফার্স্ট প্রায়োরিটি হবে আমাদের কাছে। তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।